আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি অনেক ভালো আছেন। খুবই চমৎকার একটি টিউটোরিয়াল পারপাসে আবারও আপনাদের সবাইকে স্বাগতম জানাচ্ছি। তো আপনারা দেখতে পাচ্ছেন আমাদের কিন্তু স্ক্রিনে এই যে একটা ফুটেজ, এটার মধ্যে কিন্তু প্রায় তিনটা লুক তৈরি করা হয়েছে এবং আমরা যদি এটাকে একটু ফুল স্ক্রিন করি আপনারা দেখতে পাচ্ছেন এখানে কিন্তু তিনটা লুক খুব চমৎকার দেখা যাচ্ছে। তো আজকের ভিডিওতে আমরা যে ব্রেকডাউনটা এর আগে আমি আপনাদেরকে দেখানোর ট্রাই করেছিলাম কালার গ্রেডিংয়ের, আপনারা হয়তো বা অনেকে দেখে থাকবেন। আমি সেই কালারটা আজকে আমরা এই ভিডিওতে দেখার ট্রাই করব যে আসলে কিভাবে আমরা এটা করেছি বা কিভাবে করতে হয়, সেই প্রক্রিয়াটা আমরা সেই প্রক্রিয়াটা আমি আজকে আপনাদেরকে দেখানোর ট্রাই করব। এবং মজার বিষয় হচ্ছে এখানে যে ম্যাটেরিয়ালগুলো বলেন না কেন সব কিছু আমরা দাভিঞ্চি রিজলভের ভিতরেই পেয়ে যাব। আমরা থার্ড পার্টি কিছু প্রয়োজন হবে না, জাস্ট আমরা একটু প্রসেসটা অবলম্বন যদি করি তাহলে কিন্তু খুব সহজে এইরকম একটা কালার আমরা অ্যাচিভমেন্ট করতে পারি। তো এখানে আর কথা নয়, চলুন শুরু করা যাক। তো শুরুতে যে কাজটি করতে হবে, আমাদের ফুটেজটা আমরা দেখতে পাচ্ছি আমাদের কিন্তু এটা লগ ফুটেজ অবস্থায় আছে, অর্থাৎ আমাদের কিন্তু এটা লগে শ্যুট করা হয়েছে এবং এটার যে কালার প্রোফাইল আছে সেটা হলো এস লগ থ্রি। তো এখন আমাদের মেইন যে কাজটা হবে সেটা হচ্ছে আমরা এটাকে লগ থেকে রেক সেভেন জিরোতে কনভার্ট করব। তো এক্ষেত্রে আমরা প্রথমত যে কাজটি করতে পারি, আমরা একটা নোট ক্রিয়েট করে নেব। আমরা এখানে একটা নোট ক্রিয়েট করে নিলাম। নোট ক্রিয়েট করার পর এখন আমরা কি করব, আমরা এখানে আমাদের যে সর্বপরিচিত যে ব্যাপারটা হচ্ছে কালার স্পেস ট্রান্সফর্ম, খুবই গুরুত্বপূর্ণ জিনিস, খুবই চমৎকার কাজ করে। তো আমরা কি করব, আমরা এটাকে এখানে অ্যাপ্লাই করে দেবো। দেওয়ার পর আমরা যদি এখান থেকে একটু ইফেক্টের যে সেটিং যেটা আছে আমরা যদি একটু লক্ষ্য করি, তো অনেক ক্ষেত্রে দেখা যায় এটা আমাদের এখানে থাকে না, এরকম হয়ে যায়। তো আমরা কি করবো, ইফেক্টে ক্লিক করলে এই ব্যাপারটা পাবো, অথবা লাইব্রেরিতে অনেক সময় ক্লিক হয়ে থাকে, তো আমরা এখান থেকে সেটিংয়ে ক্লিক করলে এটাকে কন্ট্রোল করার, অর্থাৎ কিছুক্ষণ আগে যেটা আমরা এখানে অ্যাপ্লাই করলাম সেটাকে কন্ট্রোল করার যে প্যারামিটারগুলো আছে বা যে সেটিংগুলো আছে সেগুলো আমরা সব এখানে পেয়ে যাব, ঠিক আছে। এখন আমরা প্রথমে যে কাজটি করব, আমাদের যে ভিডিওটা শুরু হয়েছে এটার যে কালার যে প্রোফাইলটা আছে সেটা আমরা আমাদের যে সফটওয়্যার আছে সেটাকে চেনাই দেবো যে আসলে আমাদের ফুটেজটা এটা, আমরা চাচ্ছি এটা, ঠিক আছে। তো আমরা এখানে কি করব, যেহেতু আমাদের এখানে সোনি ক্যামেরা শ্যুট করা হয়েছে, তো আমরা এইটার যে কালার স্পেসটা আছে সোনির, তো এটাকে আমরা একটু এক্সপান্ড করে আমরা দাভিঞ্চি রিজলভের কালার স্পেসে শিফট হব। তো এক্ষেত্রে আমরা যে কাজটি করতে পারি, আমরা ইনপুট যে কালার স্পেস যেটা আছে সেটা আমরা আমাদের যে ক্যামেরা থেকে যে ফুটেজটা শ্যুট হয়েছে সেই কালার প্রোফাইলটা দেবো এবং আউটপুটটা আমরা দাভিঞ্চি কালার কালার স্পেসে দেবো, অর্থাৎ কালার প্রোফাইলে দেবো। এক্ষেত্রে আমরা কি করব, ইনপুট যে কালার স্পেস আছে এটাকে আমরা এখান থেকে যাব, যার পর একটু নিচের দিকে স্ক্রল করলে আসলে দেখতে পাচ্ছি এই যে Sony S gamut three dot সিনে। তো যেহেতু আমাদের এই ফুটেজটার কালার গামেট বা অর্থাৎ আমাদের যে যে ডিটেলস আমরা দেখতে পেয়েছি সেটা কিন্তু আমরা এস গামেট থ্রি ডট সিনে এটা আমরা দেখেছি, আমরা এখানে দিয়ে দেবো, অর্থাৎ এস লগ থ্রির অধীনে কিন্তু এইটা, ঠিক আছে, এই প্রোফাইলটা। এখন আমরা কি করবো, ইনপুট যে গামাটা আছে এটাকে আমরা এখান থেকে এস লগ থ্রি সিলেক্ট করে দেবো, ঠিক আছে। দেওয়ার সাথে সাথে আমরা দেখতে পাচ্ছি ফুটেজের মধ্যে একটু পরিবর্তন হয়েছে। তো এখন আমরা যে কাজটি করব, আমরা কিছুক্ষণ আগে বলেছিলাম যে সোনি থেকে সোনির যে কালার স্পেস আছে এটাকে আমরা দাভিঞ্চিতে কনভার্ট করব। এখন আমরা কি করব, আউটপুট যে কালার স্পেসটা আছে সেটাকে আমরা এখান থেকে দাভিঞ্চি হোয়াইট গামেট এটা সিলেক্ট করে দেবো এবং দাভিঞ্চি হোয়াইট ইন্টারমিডিয়েট করে দেবো, অর্থাৎ সরি দাভিঞ্চি ইন্টারমিডিয়েট এটা করে দেবো। তাহলে কি হবে, আমাদের সোনির থেকে আমাদের দাভিঞ্চির যে কালার স্পেস আছে সেটাতে শিফট হবে। এখন আমরা এটাকে আউটপুট দেবো। এর জন্য আমরা কি করব, আমরা সেকেন্ড যে নোটটা আমরা এখানে ক্রিয়েট করেছি আমরা এটার মধ্যে আমাদের যে কালার স্পেস যেটা আছে এটাকে অ্যাপ্লাই করব। অ্যাপ্লাই করার পর আমরা এখান থেকে জাস্ট আমরা প্রথমত কি করব, ইনপুটে কিন্তু কিছুক্ষণ আগে দিয়েছিলাম সোনির কালার স্পেস, এখন আমরা কিন্তু কি করব, আউটপুটে, অর্থাৎ আউটপুট যে ব্যাপারটা হবে সেটা হলো দাভিঞ্চির কালার স্পেস থেকে রেক সেভেন জিরোতে কনভার্ট হবে, যেটা আমরা কালার সহ দেখতে পাবো। তো এক্ষেত্রে আমরা কী করবো, ইনপুট যে কালার স্পেস আছে এটাকে আমরা কী করবো, এই তখনকার মতো যেটা আমরা ওখানে আউটপুটে দিয়েছিলাম সেটা আমরা এখানে ইনপুটে দেবো। আমরা আউটপুটে দিয়েছিলাম কি সোনি হোয়াইট গামেট, তো আমরা কি সরি দাভিঞ্চি হোয়াইট গামেট, এটা আমরা ক্লিক করব। আমরা ক্লিক করে দাভিঞ্চি হোয়াইট গামেট দেবো। এরপর আমরা কি করবো, ইনপুট যে গামাটা আছে জাস্ট এটাকে আমরা এখান থেকে দা দাভিঞ্চি ইন্টারমিডিয়েট এটা সিলেক্ট করব এবং আমরা এখান থেকে আউটপুট যে কালার স্পেস যেটা আছে এটাকে আমরা কি করব রেক সেভেন জিরো নাইন এবং আমরা আউটপুট যে গামাটা আছে এটাকে আমরা কি করব গামা টু পয়েন্ট ফোর করে দেবো। তাহলে কী হবে, একটা আমার যেভাবে আমরা সচরাচর যে পারফেক্ট নিয়মে যে লগ থেকে রেক সেভেন জিরোতে কনভার্ট করি তো সেটার একটা প্রক্রিয়া হয়ে গেল। আমরা দেখতে পাচ্ছি অলরেডি কিন্তু আমাদের ফুটেজটা কিন্তু লগ থেকে রেক সেভেন জিরোতে কনভার্ট হয়ে গেছে। ওকে, এখন আমরা যে লুকটা আমরা ওখানে দেখেছিলাম বা ব্রেকডাউনে যেটা লিখে দেখেছিলাম তো সেখানে কিন্তু একটা ফিল্ম লুকের একটা ব্যাপার স্যাপার ছিল। তো এখন আমরা কি করবো, এই ফিল্ম লুকের দিকে কনভার্ট করতে গেলে আমাদের একটা লাট ইউজ করতে হবে। তো সেই লাটটা হচ্ছে আমাদের দাভিঞ্চি রিজলভের ফিল্ম লুক। আমরা যদি এখান থেকে লাটে যাই তাহলে এখানে যদি দেখি যে আমাদের ফিল্ম লুক যে ব্যাপারটা আপনারা এখানে খেয়াল করবেন, এখানে কিন্তু আমাদের বেশ কিছু আমরা লাট আমরা কিন্তু ইনবিল্ট পেয়ে যাবো, ঠিক আছে। আমরা একটু ওই যে লাটে ক্লিক করে এখানে ফোল্ডারে ক্লিক করলে আপনারা পেয়ে যাবেন। ওকে, এখন আমরা কি করব, আমরা এটাকে ইনপুট করার আগে আমরা যে লাটটা ইউজ করব সেটা হচ্ছে আমাদের সিনিয়ন ফিল্ম লগের উপর ডিজাইন করা। এখন আমাদের কাজ হবে সেই সিনিয়ন ফিল্ম লগে এটাকে কনভার্ট করে সেটার উপরে আমাদের এই লাটটা অ্যাপ্লাই করা। এক্ষেত্রে আমরা কি করব, আমরা এখান থেকে আরেকটা নোট ক্রিয়েট করে নেব। তো নোট ক্রিয়েট করার পর আমরা এখান থেকে আবারও চলে যাব ইফেক্টে। দেন আমরা কি করব, কালার স্পেস ট্রান্সফর্মটা এখানে আবারও অ্যাপ্লাই করে দেব। এবং আমরা এবার আমরা কি করব, যেহেতু আমাদের রেক সেভেন জিরোতে কনভার্ট হয়ে গেছে, এখন আমরা কি করি কনভার্ট থেকে আবারও আমরা সিনিয়ন ফিল্ম লগে কনভার্ট করব। তো এক্ষেত্রে কী করব, অর্থাৎ এখানে শুধু জাস্ট আমাদের যে গামাটা আছে এটা কিন্তু আমাদের যে লাটটা ইউজ করব সেটা কিন্তু সিনিয়ন ফিল্ম লগের উপর ডিজাইন করা। অন্যথায় যখন আমরা এখানে লাট ইউজ করব তখন দেখা যাবে আমাদের আমাদের যে ফুটেজ আছে সেটা কিন্তু আমাদের এখান থেকে জ্বলে যাবে। দেখতে পাচ্ছেন এখানে হাই কন্ট্রাস্ট চলে আসে। তো এটাকে আমরা রিপেয়ার করার জন্য আমরা ওইভাবে কাজটা করব, ঠিক আছে। এখন আমরা কি করব, আমরা এখান থেকে কালার স্পেস ট্রান্সফর্ম এটাকে এখানে অ্যাপ্লাই করে দিচ্ছি। এরপর আমরা কি করব, আমরা এখান থেকে rec seven zero nine output যে গামাটা এটাকে রেক সেভেন জিরো নাইন করে দিচ্ছি।
ওকে, এখান থেকে রেক সেভেন জিরো নাইন করে দিলাম। এরপর আমরা এখান থেকে আবারও রেক সেভেন জিরো নাইন। এরপর আউটপুট যে গামাটা আছে এটাকে আমরা কি করব, সিনিয়ন ফিল্ম লগ এটাকে অ্যাপ্লাই করে দেবো, ঠিক আছে। দেখতে পাচ্ছেন আবারও কিন্তু লগের মতো কিন্তু একটা প্রোফাইলে কনভার্ট হয়ে গেল। এখন আমরা কি করব, এখান থেকে অল্টার ধরে এস বাটন প্রেস করব, দেন আমাদের এখানে একটা কি হবে, নোট ক্রিয়েট হবে। এখন আমরা কি করব, আমরা এখান থেকে লাটে যাব। এখন আমাদের ইচ্ছা মতো যে লাটটি আমাদের ফুটেজের যে লুকটা দরকার হয় সেটা আমরা এখানে অ্যাপ্লাই করব। যেহেতু আমরা এর আগে যে লুকটা তৈরি করেছিলাম সেই লুকের জন্য আমি এখান থেকে এই যে Rec seven zero nine codec two three eight three D fifty five এই লাটটা আমি এখানে ইউজ করেছি। তো আমি জাস্ট এটাকে অ্যাপ্লাই করে দিলাম, অর্থাৎ ডাবল ক্লিক করলে এটা কিন্তু এখানে অ্যাপ্লাই হয়ে যাবে। ওকে, তো এখানে অ্যাপ্লাই হয়ে গেল। এখন আমরা কি করব, আমাদের আমরা যে এখানে অ্যাপ্লাই করলাম সেটার কিন্তু কোনো ফল বা আমরা কিছু দেখতে পাচ্ছি না, জাস্ট একটা কালারের মধ্যে চলে আসছে, যেটা কিন্তু আমাদের এখানে ভালো দেখা যাচ্ছে না। এখন আমরা কি করবো, আমরা এটাকে এখন আমরা এখন ব্যালেন্স করার ট্রাই করবো, দেন আমরা আউটপুটের দিকে চলে যাব। তো আমরা এখন কি করব, আমরা এখানে যে তিনটা নোডে কাজ করছি আউটপুটের এই যে ব্যাপারটা এটাকে আমরা এখানে আলাদা করে রেখে দেবো। এখন আমরা এখান থেকে কাজ শুরু করব। ওকে, আমরা এখান থেকে কাজ শুরু করব, সেজন্য আমরা একটা নোট ক্রিয়েট করে নিয়েছি। এখন আমরা কি করব, আমরা এখান থেকে শুরুতে আমাদের যে যে এক্সপোজার, আন্ডার এক্সপোজার, গাম, তারপরে মিড টোন, হাইলাইট এগুলো একটু কন্ট্রোল করার ট্রাই করব। তো এক্ষেত্রে প্রথমত যে কাজটি করব, আমরা এখান থেকে সরাসরি চলে যাব প্রাইমারি হুইলে, অর্থাৎ প্রাইমারি যে ব্যাপারটা থাকে আমাদের কালার কারেকশনের জন্য আমরা এখানে আসলাম। আসার পর আমরা কি করব, আমরা এখান থেকে শুরুতে যে কাজটি করব, আমরা এখান থেকে একটু গেইনটাকে একটু বাড়াই, আপাতত আমরা এটাকে একটু অ্যাডজাস্ট করার ট্রাই করব। আমরা এখান থেকে একটু বাড়াই। ওকে, আমরা একটা এতটুকু বাড়াইলাম। দেন আমরা এখান থেকে একটু এই যে আচ্ছা আমাদের একটু শ্যাডোটাকে একটু কমাই, তো আমি এখান থেকে এতটুকু দিলাম। এবং আমরা কি করব, আমরা দেখতে পাচ্ছি শ্যাডোটাকে কমার সাথে সাথে কিন্তু আমাদের একটু ব্রাইটনেসটা আবারও ডাউন হয়ে গেল। এখন আমরা কি করব, মিডটোনটাকে একটু বাড়াবো। তো এক্ষেত্রে আমি এখান থেকে একটু বাড়াই দিচ্ছি। এখন যদি আমরা বিফোর আফটার করি, একটা ব্রাইটনেস হয়ে গেছে। ওকে, হোক সমস্যা নাই, বেশি মনে হচ্ছে হোক সমস্যা নাই। ওকে, এরপর আমরা কি করবো, আমরা পরবর্তীতে এটাকে আবার কন্ট্রোল করতে পারবো, সমস্যা নাই। আমরা এখান থেকে আবারও আরেকটা নোট ক্রিয়েট করে নেই, নোট ক্রিয়েট করে নিলাম। এখন আমরা কি করব, আমরা এখান থেকে আমাদের যে কালারগুলো আছে এগুলোকে একটু বাড়াবো। তো এই জন্য আমরা কি করবো, আমরা এখানে একটা স্যাচুরেশন ব্যবহার করব। তো আমরা এখান থেকে প্রাইমারি হুইল থেকে এটাকে একটু স্যাচুরেশনটা বাড়াই দিচ্ছি। ওকে, আমরা কিন্তু এখানে স্যাচুরেশনটা বাড়াই ফেলছি এবং দেখতে পাচ্ছেন আমাদের কিন্তু কালারটা মোটামুটি চলে আসছে, অর্থাৎ যে কালারটা ওখানে ছিল আপনারা দেখতে পাবেন যে আমি যদি এটাকে একটু ডিসেবল করে দেই, দেখতে পাচ্ছেন এই যে ব্যাপারটা, এখানে কিন্তু কালার যে আমাদের যে কালারগুলো চলে গেছিলো সেটা কিন্তু উজ্জীবিত হয়েছে এবং কালারগুলো আমরা বুঝতে পারতেছি যে আসলে এই কালারটা এখানে আছে, ঠিক আছে। ওকে, এরপর আমরা যদি একটু খেয়াল করি আমাদের বডির যে আমাদের যে মডেলের যে ব্রাইটনেস সেটা কিন্তু মোটামুটি ঠিক দেখা যাচ্ছে, কিন্তু আমাদের কিন্তু চোখ কিন্তু টানতেছে আমাদের হচ্ছে ব্যাকগ্রাউন্ডের দিকে। তো তার আগে আমরা কি করবো, ওটাকে ঠিক করার আগে আমাদের যে ফুটেজটা আছে এটার মধ্যে একটু হোয়াইট ব্যালেন্সটা একটু ঠিক করব। তো এক্ষেত্রে আমি এখান থেকে একটু যেহেতু ওয়ার্ম টোনের দিকে একটু নিয়ে গিয়েছিলাম, তো আমরা এখান থেকে একটু ওয়ার্ম টোনের দিকে একটু নেই, দেন আমরা এখান থেকে একটু বাড়াই নেই।
ওকে, এখন যদি আমরা এটার একটু বিফোর আফটার দেখি, একটু পরিবর্তন হয়েছে, দেখতে পাচ্ছেন এই যে ব্যাপারটা হয়ে গেছে। এখানে একটু মেজর পরিবর্তন হয়েছে, জানি না কতটুকু বুঝতে পারতেন। এরপর ওকে, এখন আমরা কি করব, আমরা আর একটা নোট ক্রিয়েট করে নিচ্ছি। তো নোট ক্রিয়েট করা হয়ে গেল। এখন আমরা কি করব, আমরা এখান থেকে আমাদের যে ব্যাকগ্রাউন্ডের মধ্যে যে লাইটটা আপনারা দেখতে পাচ্ছেন খুবই বেশি হয়ে গেছে, তো এখন আমরা এটাকে কন্ট্রোল করব। তো এটাকে কন্ট্রোল করার ক্ষেত্রে আমরা কিন্তু মাস্কিং করে করতে পারি, অথবা আমরা একটু চাইলে স্মার্ট ওয়ার্ক করতে পারি। সেটা হচ্ছে আমরা এখানে একটা ইফেক্ট ব্যবহার করতে পারি। এজন্য আমরা কি করব, আমরা এখান থেকে ইফেক্টে যাব, দেন আমরা এখানে গিয়ে সার্চ করব ডেপথ ম্যাপ, ঠিক আছে। আমরা এখান থেকে ডেপথ ম্যাপটা এখানে ইউজ করলাম, ঠিক আছে, আমরা এখানে ইউজ করলাম। ওকে, তো ডেপথ ম্যাপটা ইউজ করার সাথে সাথে আপনারা দেখতে পাচ্ছেন এখানে কিন্তু আমাদের যে মনিটরটা আছে বা আমাদের যে সোর্স মনিটরটা আছে এরকম একটা নেগেটিভ ফিল্মের মতো দেখা যাচ্ছে। এখন আমরা কি করবো, আমরা প্রথমত যেহেতু আমাদের এইটার যে কাজ হচ্ছে সেটা হলো আমাদের এই সাবজেক্টটাকে সিলেক্ট করে ফেলছে, তো আমরা কি করবো, আমাদের যেহেতু ব্যাকগ্রাউন্ডের মধ্যে লাইট বেশি হয়েছে, তো আমরা কি করবো, আমরা এখান থেকে ইনভার্ট করে দেবো। ইনভার্ট করার সাথে সাথে দেখতে পাচ্ছেন পুরোটা একটু সাদা একটু পরিবর্তন হইলো। এখন আমরা কি করব, এটাকে অ্যাডজাস্ট করে আমাদের ব্যাকগ্রাউন্ডটাকে সিলেক্ট করার ট্রাই করব। অর্থাৎ আমাদের যে সাবজেক্ট আছে এটাকে প্রখর একটা কালোর মধ্যে নিয়ে আসবো, আমরা একটু ব্যালেন্স করলে বুঝতে পারবো। তো সেক্ষেত্রে আমরা কি করব, আমরা এখান থেকে এই অ্যাডজাস্ট ম্যাপ লেভেল যেটা আছে এটাকে একটু টিক মার্ক দিয়ে দেবো, এবং আমরা এখান থেকে দেখতে পাচ্ছি নিয়ার লিমিট, এটাকে আমরা কি করব একটু ডিক্রিজ করে দেবো। আমরা এখান থেকে একটু ডিক্রিজ করে দেই। তো এটা আপনার ফুটেজের উপর ডিপেন্ড করে আপনারা যতটুকু দিলে আপনাদের পারফেক্ট হবে আপনারা অতটুকু দেওয়ার ট্রাই করবেন। আমি এখান থেকে আমার যে ফুটেজ অনুযায়ী যতটুকু দিলে ভালো মনে হচ্ছে আমি অতটুকুই দেওয়ার ট্রাই করতেছি, এটা ডিপেন্ড করবে আপনার ফুটেজের উপর, ঠিক আছে। আমি এখান থেকে অতটুকুই দেই। ওকে, এতটুকুই দিলাম। এরপর আমরা আরেকটি কাজ করব, সেটা হচ্ছে আমরা একটু নিচের দিকে আসবো। আসার পর আমরা এখানে দেখতে পাচ্ছি যে ম্যাপ ফাইনেস, এটাকে আমরা এখান থেকে এখানে যে পোস্ট প্রসেসিং এটাকে আবার টিক মার্ক দিয়ে দেবো। দেওয়ার পর আমরা কি করব, আমরা এখান থেকে এই যে পোস্ট যে ফিল্টারটা আছে এটাকে আমরা এখানে ঠিকঠাক মতো আমরা এটাকে একটু ডিক্রিজ করে দিচ্ছি, এটাকে আমরা একটু অ্যাডজাস্ট করার ট্রাই করি, ঠিক আছে। এটা যতটুকু আপনার এটা কথা হচ্ছে একটু ঘোরায় ঘোরায় দেখবেন যে আসলে পার্সেন্টগুলো একটু এদিক সেদিক করে দেখবেন, অর্থাৎ কতটুকু নিলে এটা হচ্ছে আর কি। এরপর আমরা একটু ফেদার দেবো, সেক্ষেত্রে আমরা একটু ব্লারটাকে একটু বাড়াইতে পারি, এটা কোয়ালিটির উপর ডিপেন্ড করে আপনারা এটাকে একটু দিয়ে দিবেন, ঠিক আছে। আমরা এখান থেকে একটু দেওয়ার ট্রাই করি। ওকে, দিলাম। এরপর আমরা কি করব, আমরা এখান থেকে এই যে ইনভার্ট অর্থাৎ সরি আমরা ডেপথ ম্যাপ প্রিভিউ এটাকে অফ করে দেবো। তাহলে দেখতে পাচ্ছি আমাদের সাবজেক্টটা অর্থাৎ যেরকম আমরা দেখেছিলাম শুরুতে সেরকম আমরা কিন্তু দেখতে পাচ্ছি। এখন আমরা কি করবো, আমরা এখান থেকে এই যে নোটটাকে সিলেক্ট রাখা অবস্থায় আমরা এখান থেকে এইচডিআর হুইলে যাব এবং গ্লোবালি এটা যে ব্রাইটনেসটা আছে সেটাকে আমরা কমানোর ট্রাই করব। তো এক্ষেত্রে আমরা কি করব, গ্লোবাল থেকে এটাকে একটু কমাই দিচ্ছি। আমি এখান থেকে একটাকে একটু মাইনাস করে দেই, এটাকে দিলাম।
দেওয়ার পর আমরা এখানে কিন্তু কোনো পরিবর্তন দেখতে পারতেছি না। একটু দেখেন একটু পরিবর্তন হয়েছে, আমরা একটু খেয়াল করেন, এই এই জায়গাটা একটু খেয়াল করেন, দেখতে পাচ্ছেন এখানে কিন্তু একটু পরিবর্তন হয়েছে। তো আর একটু পরিবর্তন করার জন্য আমরা কি করবো, যেহেতু আমাদের এটা লাইট অংশ, আমরা লাইট থেকে এটাকে এক্সপোজারটাকে ডাউন করব। এক্ষেত্রে আমরা কি করব, আমরা এটাকে একটু ডাউন করে দিই, ঠিক আছে। অর্থাৎ যতটুকু নিলে পারফেক্ট মনে হচ্ছে অতটুকুই নেবেন। আমি এখান থেকে এতটুকু নিচ্ছি, ওকে, ঠিক আছে। এখন যদি আমরা বিফোর আফটারের যদি ব্যাপারটা দেখি, দেখেন একটু বিফোর আফটার কতটুকু ডিটেলস এখানে ফিরে আসছে, আপনারা দেখলে কিন্তু বুঝতে পারতেছেন। দেখছেন খুবই চমৎকার, এই যে দড়িটা আমাদের কি ছিল সেটা কিন্তু একদম ডিটেলস কিন্তু চলে আসছে। ওকে, তো এটা কিন্তু খুবই পাওয়ারফুল একটা ইফেক্ট, খুবই সুন্দর কাজ করে, যদি একটু বুঝতে পারেন প্রফেশনাল কাজগুলোতে এটা ইউজ হয়। এবং রিসেন্ট কিছু কাজে, ওস্তাদের কিছু কাজে আমি এটা দেখেছি। তো একটু যদি প্রিভিউ আকারে আমরা একটু দেখার ট্রাই করি, এখানে কিন্তু এই ব্যাপারটা ইউজ করা হয়েছে, ঠিক আছে। ওকে, তো এখন আমরা কি করব, আমরা এখান থেকে অল্টার ধরে এস বাটন প্রেস করি। ওকে, এখন আমরা যে কাজটি করব, আমরা এখানে ব্যবহার করব হচ্ছে প্রিন্টার লাইট। তো প্রিন্টার লাইট আসলে কি, আরজিবি কালারের লেভেলকে আলাদাভাবে খুব অল্প পরিমাণ বা সামান্য সামঞ্জস্য করার যে ব্যাপারটা, সেটা হচ্ছে প্রিন্টার লাইট। তো সেটাকে আমরা কোথা থেকে কন্ট্রোল করতে পারবো, সেটাকে আমরা এই অফসেট থেকে কন্ট্রোল করতে পারবো, ঠিক আছে। তো এটা নিয়ে একটু বিস্তারিত বলা দরকার ছিল, জাস্ট একটু আপনাদেরকে একটু বোঝানোর জন্য জাস্ট একটু মনে হইলো এটাকে বলে ফেললাম। তো এখন আমি কি করবো, এই অফসেট থেকে জাস্ট এই যে আমার গ্রিনটাকে একটু বাড়াই, আমি এখান থেকে একটু বাড়াই। এটা কালার গ্রেডিংয়ের ব্যাপারটা হচ্ছে একটু ক্যালকুলেশন বুঝতে হবে, যদি বুঝতে পারেন তাহলে এটা খুব সহজেই করতে পারবেন। তো আমি এখানে আমার একটা শর্টকাট আছে, আমি এখানে সেটা ইউজ করে দিচ্ছি। তো এটাকে একটু এক পার্সেন্ট করে বাড়াই দিবেন, আমি এখান থেকে একটু বাড়াই দিলাম, দেখতে পাচ্ছেন আর কিন্তু কোথাও পরিবর্তন করে নাই। এখন এই যে জাস্ট এক পার্সেন্ট এক পার্সেন্ট করে বাড়ানোর পরিবর্তে আমরা যেখানে ব্যাপারটা একটু পরিবর্তন করি, আমরা যদি একটু খেয়াল করেন, আগে ছিল এরকম, জাস্ট ওইটা দুইটা ভ্যালুকে জাস্ট একটু পরিবর্তন করছি, জাস্ট লুকের একটা অন্যরকম একটা ব্যাপার স্যাপার চলে আসছে, যেটা আমরা প্রিমিয়াম লাট ব্যবহার করে এরকম লুক আনা আনতে পারি, ঠিক আছে। এই হলো ব্যাপার। এখানে কিন্তু খুবই চমৎকার একটা জিনিস। এখানে চাইলে আমরা আরও অনেক কিছু ব্যবহার করতে পারি, আমরা এখানে আরও কালারের ব্যাপার আছে সেগুলো করতে পারি, এগুলো বাড়ানো কমানো করে করে করতে পারি, ঠিক আছে। ঠিক আছে, আমরা এত কিছু করবো না, জাস্ট আমরা আমরা এতটুকুই করি যেটা আমরা ওখানে দেখেছিলাম, ঠিক আছে। ওকে, এখন আমরা কি করব, নোট ক্রিয়েট করে নেই। নোট ক্রিয়েট করা হয়ে গেল। আমরা এখান থেকে আমাদের চলে যাব হচ্ছে চ্যানেল মিক্সচারে। চ্যানেল মিক্সচারে যাওয়ার এখান থেকে রেড কালারটাকে একটু বাড়াই দেব। আমি এখান থেকে এতটুকু, খুব বেশি পরিমাণে দেওয়ার দরকার নাই, জাস্ট অল্প একটু দিবেন। দেন আমরা কি, এটা আপনার ডিপেন্ড করবো আপনার ফুটেজের উপর, যেটা দিলে যতটুকু দিলে ভালো দেখা যাবে। এখন আমরা কী করব, যেহেতু রেডটাকে উপরে উঠাইছি, এখন আমরা কী করবো, এটার অপোজিট ডিরেকশনে আমাদের ব্লু কালারটা নিয়ে যাব, তাহলে এটার একটা লুক আমরা এখানে পেয়ে যাব, ঠিক আছে। আমরা এখান থেকে একটা লুক দিলাম, আমরা এখান থেকে এতটুকু দিলাম। এখন যদি একটু দেখি, এইরকম একটা ব্যাপার হয়ে গেল, দেখছেন অরেঞ্জ অ্যান্ড টিলের একটা লুক এখানে চলে আসলো, ঠিক আছে। ওকে ওকে এরপর আমরা কি করব, আমরা আর একটা নোট ক্রিয়েট করে নেই। ক্রিয়েট করে নেওয়ার পর এখন আমরা কি করব, আমরা এখান থেকে চলে যাচ্ছি হচ্ছে আমাদের লগ হুইলে। তো লগ হুইলে আসার পর আমরা এখন কি করব, আমরা শুরুতে যে কাজটি করব, আমরা হাইলাইটটাকে একটু প্রাধান্য দিই। প্রথমত আমরা এখান থেকে হাইলাইটটাকে একটু একটু বাড়ানোর ট্রাই করি। তো এই যে ব্যাপারটা সেটা ডিপেন্ড করবে আপনার ফুটেজের উপর, বারবার বলতেছি একই জিনিস, জাস্ট একটু বোঝার ট্রাই করলে ব্যাপারটা হয়ে যাবে, ঠিক আছে। আমরা একটু অ্যাডজাস্ট করে নেওয়ার ট্রাই করি। ওকে, আমরা হাইলাইটটাকে এখানে দিলাম, একটু যদি বিফোর আফটার করি, একটু ব্যাপারটা বোঝেন, এই যে এখানে একটু ব্যাপার হয়ে গেছে। ওকে, এরপর আমরা কি করবো, মিডটোনটাকে একটু আবারও আমরা সেটাকে একটু এইদিকে নিয়ে যাই, অর্থাৎ ইয়েলো বা অরেঞ্জের দিকে একটু নিয়ে যাব, আমরা দেখার ট্রাই করি। ওকে, এরপর আমরা কি করব, এই শ্যাডোটাকে আমরা কি করব, টিলের দিকে একটু নিয়ে যাব, ঠিক আছে। আমরা একটু টিলের দিকে নিয়ে যাই, ঠিক এরকম দিলাম। এখন যদি আমরা এটার পার্থক্যটা বুঝি, আমরা এতক্ষণ যা করলাম একটু খেয়াল করবেন, এখানে কিন্তু খুব সুন্দর কিন্তু ডিটেলস চলে আসছে, গ্রিন ব্যাপারটা চলে আসছে, যেটা কিন্তু আমরা ওখানে করলাম। এখন ব্যাপারটা বুঝতে পারছেন, খুব চমৎকার কিন্তু কাজ হয়েছে এখানে। ওকে, এরপর আমরা কি করব, আমরা এখান থেকে আমাদের যে মেইন যে এখন কাজ হবে, যেটার জন্য আমরা এতক্ষণ অপেক্ষা করেছিলাম, সেটা হচ্ছে আমরা লুক। তো লুকের জন্য আমরা এখানে ব্যবহার করব হচ্ছে আমাদের যে DaVinci Resolve যে ফিল্ম লুক ক্রিয়েটর যে ইফেক্টটা আছে, আমরা কি করব সেটা আমরা এখানে অ্যাপ্লাই করব। এজন্য আমরা কি করব, আমরা এখান থেকে ইফেক্টে যাব। ইফেক্টে যাওয়ার পর আমরা এখানে ক্লিক করব। ক্লিক করার পর আমরা এখানে লিখব ফিল্ম লুক ক্রিয়েটর, ঠিক আছে। এটাকে আমরা কি করব, আমাদের যে কাঙ্ক্ষিত যে নোটটা আছে এই নোটের মধ্যে অ্যাপ্লাই করে দেবো। তো অ্যাপ্লাই করে দেওয়ার পর আমরা এখানে কিন্তু একটা পরিবর্তন দেখলাম, অ্যাপ্লাই করার সাথে এখানে একটা লুক চলে আসছে। ক্লিন স্লেট, এটাকে আমরা এখান থেকে সিলেক্ট করে দেব। সিলেক্ট করে দেওয়ার পর ফিল্ম লুক যে ব্লেন্ডটা আছে এটাকে একটু বাড়াবো, ঠিক আছে। ঠিক কতটুকু বাড়াবো আমি এখান থেকে জাস্ট আমার যে প্রয়োজন আমি এতটুকু দিচ্ছি। কালার সেটিং যেটা আছে আমরা কি করবো, এই যে সাবট্রাকটিভ স্যাচুরেশন যেটা আছে এটাকে আমরা কি করব, আমরা এটাকে একটু বাড়াই, অর্থাৎ গ্লোবালি যে স্যাচুরেশনটা কিছুক্ষণ আগে দিছিলাম শুরুতেই সেই রকম একটা স্যাচুরেশন এখানে দেই। আমি এখান থেকে ঠিক কতটুকু দিলে হচ্ছে, তো ওকে, আমাদের কিন্তু স্যাচুরেশন দেওয়া হয়ে গেছে। তো এরপর আমরা যে কাজটি করব, অর্থাৎ আমরা এতক্ষণ যেটার জন্য অপেক্ষা করেছিলাম সেটা হচ্ছে আমাদের সেই কাঙ্ক্ষিত যেই লুকের যে মেইন যে ব্যাপারটা সেটা হচ্ছে স্প্লিট টোন। তো আমরা কি করবো, আমরা এখান থেকে স্প্লিট টোনটা এখানে অন করে দেবো, অর্থাৎ পুরো যে লুকটা আনতে যেটা খুবই হেল্প করেছে সেটা হচ্ছে স্প্লিট টোন। আমরা জাস্ট এটাকে অ্যাপ্লাই করে দেবো। তো অ্যাপ্লাই করার সঙ্গে সঙ্গে আমরা কিন্তু কোনো পরিবর্তন দেখতে পাবো না। অন্য অন্য ইফেক্টগুলো অ্যাপ্লাই করার সাথে সাথে কিন্তু আমরা অনেক পরিবর্তন দেখেছি, কিন্তু এটাতে কিন্তু আমরা কোনো পরিবর্তন দেখিনি, যেরকম আছে সেরকমই দেখেছিলাম, যেরকম দেখেছিলাম সেরকমই আছে। এখন আমরা কি করব, আমাদের যে অ্যামাউন্ট যেটা আছে, অর্থাৎ আমাদের যে অ্যামাউন্ট এটাকে আমরা একটু বাড়াবো। তো এটা ডিপেন্ড করবে অর্থাৎ আপনি কতটুকু কীরকম চাচ্ছেন সেটার উপর। তো আমি এখান থেকে আমার প্রয়োজন অনুসারে আমার কাছে যেটা ভালো লাগতেছে সেটা আমি এখানে অ্যাপ্লাই করে দিতেছি। ওকে, এটাকে অ্যাপ্লাই করে দিলাম। এরপর আমরা কি করবো, আমাদের যে হিউ অ্যাঙ্গেলটা আছে এটাকে আমরা একটু বাড়াবো, ঠিক আছে, এটাকে একটু বাড়াই, আমি এতটুকুই দিলাম। এরপর আমরা কি করবো, পিওভেট যেটা আছে এটাকে একটু ডাউন করে দিই, ঠিক আছে, এটাকে একটু ডাউন করে দিই। ওকে, তো এখন কিন্তু দেখতে খুবই চমৎকার দেখা যাচ্ছে। আপনাদের একটু বিফোর আফটার দেখি, বিফোর আফটার যেটা আমরা শুরুতেই দেখেছিলাম। এরপরে যদি আমাদের স্যাচুরেশনটা যদি একটু বেশি হয়, তো এক্ষেত্রে আমরা কি করবো, এই যে সাবস্ট্রাকটিভ যে স্যাচুরেশনটা ইউজ করছিলাম না, এটাকে একটু কমাবো, ঠিক আছে, এটাকে একটু কমাই দেই, তাহলে মোটামুটি ভালো দেখা যাবে। এরপর আমরা কি করবো, নিচের দিকে একটু আসবো। এরপর আমরা এখানে চাইলে ব্লোম ইফেক্ট অ্যাপ্লাই করতে পারি, একটু গ্লো টাইপের হবে। তাছাড়া আমরা এখানে ভিনিয়েট যেটা আছে এটাকে অ্যাপ্লাই করতে পারি, এটাকে একটু বাড়াই, এটাকে একটু বাড়াই, তাহলে আমাদের সাবজেক্টের দিকে একটু ফোকাস থাকবে, দেখতে ভালো দেখা যাবে। আমি এখান থেকে একটু দিলাম, দেখতে পাচ্ছেন খুব চমৎকার দেখা যাচ্ছে। এরপর আমরা আরেকটি কাজ করতে পারি, আমরা এখান থেকে আর কিছু না করি, ওকে, এতটুকুই হলে হচ্ছে। তো এখন আমরা কি করব, আমরা এখানে আরেকটা কাজ করতে পারি, সেটা হচ্ছে আমরা এখানে একটু মিডিয়াম ডিটেলসটা ইউজ করতে পারি, এটাকে একটু কমাবো। এর জন্য আমরা কি করবো, এই যে এক নাম্বার নোডের সামনে একটা নোড ক্রিয়েট করে নেবো এবং আমরা এখান থেকে অর্থাৎ এই যে মিডিয়াম ডিটেলসটাকে একটু কমাবো, যাতে করে একটু স্মুথ দেখা যায়, দু এক কিছু যে নয়েজ থাকে সেটা এখান থেকে রিমুভ করে ফেলবে। তাছাড়া নয়েজ রিডাকশনও ব্যবহার করতে পারেন, আমরা এখান থেকে একটু কমাই দিচ্ছি। ওকে, এতটুকুই দেই। এখন দেখি এই যে ব্যাপারটা দেখতে পাচ্ছেন, একদম স্মুথ একটা ব্যাপার হইল। তো এই হলো বিষয়। তো আশা রাখি ব্যাপারটা আপনি এখানে খুব সহজে বুঝতে পারছেন। তো এখন যদি আমি ক্লিন আপ নোডে যদি যাই, জাস্ট এই যে কয়েকটা নোড, এই নোডের অপোজিটে কিন্তু আমরা এরকম একটা ব্যাপার পেয়ে গেলাম, ঠিক আছে, আপনি একটু খেয়াল করেন। ওকে, এখন যদি বিফোর আফটার দেখি আমরা, দেখতে পাচ্ছেন এরকম থেকে এরকম। তো চাইলে আমরা কিন্তু এভাবে এই যে আমাদের যে ফুটেজ আছে, আমরা দাভিঞ্চি রিজলভের যে ইনবিল্ট যে ফিচারগুলো আছে এগুলো ব্যবহার করে কিন্তু আমরা এটাকে কিন্তু আমরা এরকম একটা যে কোনো ফুটেজের উপর কিন্তু আমরা এরকম একটা লুক অ্যাচিভমেন্ট করতে পারি। তো আমি আশা রাখি ব্যাপারটা আপনারা এখানে খুব সহজে বুঝতে পারছেন। তো দেখা হচ্ছে পরবর্তী আর কোনো নতুন কোনো টিউটোরিয়াল পারপাসে। তো সে পর্যন্ত সুস্থ থাকুন, ভালো থাকুন। আসসালামু আলাইকুম।